স্নেহের ছাত্রছাত্রী, প্রিয় বন্ধুরা, সবাইকে স্বাগত। আজকের আলোচনার বিষয়, কোন সংখ্যার বর্গ নির্ণয় করব কতভাবে। অঙ্কের ঠিক মজা বা আনন্দটা একটু সবাইকে পাওয়ানোর জন্যে আজকের আমার এই ভিডিও, যে find the square of ninety five, কোন সংখ্যার বর্গ নির্ণয় করব এবং কতভাবে বর্গ নির্ণয় করা যায় সেটা আলোচনা করব। সংখ্যা হিসেবে বেছে নিয়েছি নাইনটি ফাইভ, অর্থাৎ আমরা নাইনটি ফাইভের একটা স্কোয়ার বের করব। তাহলে কতভাবে করা যেতে পারে? আমরা নাইনটি ফাইভকে নাইনটি ফাইভকে আমরা গুণ করেও বের করতে পারি, সেটা করব কিন্তু এক লাইনে, অর্থাৎ একবার এইভাবে গুণ করব, পাঁচ পাঁচে পঁচিশ, হাতে দুই, একবার এইভাবে এইভাবে গুণ করব, অর্থাৎ পাঁচ নয় পঁয়তাল্লিশ, পাঁচ নয় পঁয়তাল্লিশ যোগ করে হবে নব্বই, আর হাতে থাকে দুই, তাহলে হলো নব্বই দুয়ে বিরানব্বই, হাতে থাকে নয়, নয় নয় একাশি, একাশি নয় নব্বই। অর্থাৎ আমরা এটাকে এক লাইনে গুণ করলাম। এটা অঙ্কের অন্য একটি পদ্ধতি ভাবা যেতে পারে। যখন আমরা গুণটা এভাবে করলাম, এইভাবে গুণ করে যোগ করলাম, হাতে যদি থাকে সে থাকবে, আবার এইভাবে যোগ করে নয় যোগ করে আমরা এটা পেয়েছি। তাহলে আমরা লিখতে পারি নয় জিরো টু ফাইভ। এটা একটা পদ্ধতি ভাবা যেতে পারে। আরেকটা পদ্ধতি আছে, সেটা হলো আমি করবো এইভাবে যে পাঁচ পাঁচে পঁচিশ আমি লিখলাম, নয়ের সঙ্গে এক যোগ করব দশ, দশের সঙ্গে নয় গুণ করব অর্থাৎ নব্বই। এইটুকু একটা অঙ্কের শর্টকাট মেথড, যেখানে অবশ্যই কোনো সংখ্যার একক স্থানীয় অঙ্ক হবে অবশ্যই পাঁচ, তবেই এই নিয়মটা প্রয়োগ করা যেতে পারে। অর্থাৎ কোনো সংখ্যার যখন আমি সেটা দুই দশমিক স্থান পর্যন্ত হতে পারে, তিন দশমিক স্থান পর্যন্ত হতে পারে। সেখানে অবশ্যই একক স্থানীয় অঙ্ক হতে হবে পাঁচ, তখনই শুধু এই নিয়মটা কার্যকরী হবে। অর্থাৎ পাঁচে পাঁচে গুণ করব পঁচিশ, ঠিক এখানে এক যোগ করতে হবে, নয়ের সঙ্গে এক যোগ করলে দশ, দশের থেকে নয় গুণ করব তাহলে নব্বই এখানে লিখে ফেলবো। এটা একটা আরেকটা পদ্ধতি হয়ে যেতে পারে। তখন আমরা লিখতে পারি, এটা একটা পদ্ধতি হলো। আরেকটা পদ্ধতি হলো যেটাকে আমরা এভাবে ভাবতে পারি যে আমরা জানি যে A plus B A plus B whole square সমান A square plus two A B plus B square, আবার A minus B whole square সমান A square minus two A B plus B square. আমরা এই সূত্রের সাহায্যেও আমরা বর্গ নির্ণয় করতে পারি। আরেকটি আছে যেখানে আমি এ স্কোয়ার সমান A square minus B square plus B square, এই ফর্মুলা দিয়েও আমরা কোনো সংখ্যার বর্গ নির্ণয় করতে পারি। এখন দেখা যাক আমরা এইটা দিয়ে কিভাবে বর্গ নির্ণয় করতে পারি। তো এখানে হবে নাইনটি ফাইভের হোল স্কোয়ার সমান hundred minus five whole square, একশো স্কোয়ার, অর্থাৎ এটা এ এটা B, A square minus two into A B plus B square. তাহলে একশো স্কোয়ার হবে এক এটা চারটে শূন্য, এটা দুশো, এটা হবে হাজার, এটা হবে পঁচিশ, এটা হবে দশ হাজার, দশ হাজার থেকে এক হাজার বিয়োগ করলে হবে ন হাজার প্লাস টোয়েন্টি ফাইভ, এটা যোগ করলে হবে ন হাজার যোগ পঁচিশ যোগ করলে হবে ন হাজার পঁচিশ। এটা একটা পদ্ধতি ভাবা যেতে পারে। আরেকটা পদ্ধতি হতে পারে, সেটা হলো বিয়োগ করে করতে পারি। সেটা নাইনটি ফাইভের হোল স্কোয়ার সমান ninety plus five whole square, এটা এ এটা বি, অর্থাৎ A square plus two into A B plus B square সমান একাশি স্কোয়ার, এটা হবে একাশি সো অর্থাৎ নাইনটি স্কোয়ার এটা হবে নশো, কারণ দুই আর পাঁচ গুণ করলে হবে দশ, নব্বইয়ের সঙ্গে দশ গুণ করলে হবে নশো, এটা হলো পঁচিশ। তাহলে হবে আট হাজার একশো যোগ নশো সমান ন হাজার পঁচিশ, অর্থাৎ ন হাজার পঁচিশ। আমরা এই সূত্র সাহায্যে প্রয়োগ করে পেলাম। এরপর আমরা এটা করব, এইটা করব। এটা কিভাবে করা যেতে পারে, স্কোয়ার কি করে বের করতে পারি, সেটা হলো নাইনটি ফাইভ স্কোয়ার সমান আমরা লিখতে পারি নাইনটি ফাইভ স্কোয়ার মাইনাস, এটা করা যেতে পারে যে five square plus five square, অর্থাৎ কোনো স্কোয়ারের সঙ্গে আমি পঁচিশ বিয়োগ করলাম আবার পঁচিশ যোগ করলাম, তার মানে আমার কিন্তু সংখ্যা মানের কোনো পরিবর্তন হলো না। তাহলে এটা হবে A square minus B square সমান আমরা লিখতে পারি এখানে A plus B A minus B plus B square, অর্থাৎ আমরা এটা লিখব ninety five plus five ninety five minus five, five square মানে টোয়েন্টি ফাইভ, এখানে হবে hundred into ninety plus twenty five, তার মানে এটা ন হাজার পঁচিশ হয়ে যাবে, এটা যোগ করলে হবে ন হাজার পঁচিশ। এইটাও একটা পদ্ধতি ভাবা যেতে পারে। আর একটা পদ্ধতি আছে, আর একটা পদ্ধতি হলো যে নাইনটি ফাইভের স্কোয়ার আমি বের করব, সেটা কি করে বের করব, যে নাইনটি ফাইভের স্কোয়ার সমান নাইনটি ফাইভ গুণ নাইনটি ফাইভ, এখানে একটা বেস নাম্বার ধরতে হবে, একটা বেস নাম্বার ধরলাম হান্ড্রেড, হান্ড্রেড যদি বেস নাম্বার হয় তাহলে ninety five minus ninety five, এদের যদি ডিফারেন্স বের করি মাইনাস ফাইভ হবে। তাহলে নাইনটি ফাইভ ডিফারেন্স যদি বের করি হান্ড্রেড, তাহলে এইটা ডিফারেন্স বের করলে এখানে লিখতে হয়। একইভাবে এর যে পার্থক্যটা সেটাও আমি যদি নাইনটি ফাইভ মাইনাস হান্ড্রেড করি সেখানে এখানেও হবে মাইনাস ফাইভ, এটা হবে মাইনাস ফাইভ এখানে লিখতে হবে।
এরপর যেটা করতে হবে, ডিফারেন্স বের করার পর এইটা স্কোয়ার করতে হবে। স্কোয়ার করলে হবে পঁচিশ মাইনাস জিরো ফাইভ গুণ মাইনাস জিরো ফাইভ, এটা গুণ করলে এটা পাবো, বা আবার ঘুরে বলতে পারি যে মাইনাস জিরো ফাইভের স্কোয়ার করলে টোয়েন্টি ফাইভ হবে, আর নাইনটি ফাইভের সঙ্গে মাইনাস ফাইভ যদি আমি অ্যাড করি, অর্থাৎ ninety five plus minus five যদি অ্যাড করা হয় তাহলে হবে নব্বই। এইটাও একটা পদ্ধতি। তখন আমরা এইটাভাবে বের করা যেতে পারে। অর্থাৎ এক কোনো সংখ্যার বর্গ আমরা কতভাবে বের করি সেটা সম্পর্কে একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করলাম। এরপরও যদি কোনো সংখ্যার বর্গ নির্ণয় করার পদ্ধতি যদি তোমাদের যদি জানা থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমরা সবাই একে অপরের আলোচনাতে সবাই আমরা উপকৃত হব। এইটা গেল বৈদিক ম্যাথ বা বৈদিক গণিতের সাহায্যে আমি এটা করলাম, যেখানে কোনো সংখ্যার বর্গ নির্ণয় করতে গেলে একটা বেস নাম্বার ধরতে হবে, ধরে এগিয়ে যেতে হবে। এইটা একটা সূত্রের সাহায্যে বিভিন্ন সূত্রের একটা প্রয়োগ। আবার কোনো কোনো সময় একটা অঙ্কের শর্টকাট মেথড আমি ব্যবহার করেছি। এই গরমের দিনেও তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো। অঙ্কের এইরকমই ভিডিওতে, পরবর্তী অঙ্কের ভিডিওতে তোমার সঙ্গে অবশ্যই দেখা হচ্ছে। আজকে এই পর্যন্ত।